আরজিকর হত্যাকাণ্ডের গ্রেফতারিতে মুখ খুললেন নওশাদ সিদ্দিকী। বললেন, শুধু এরাই নয়, অপরাধের মূল কালপ্রিটদের গ্রেফতার করতে হবে, বললেন নওশাদ। শুভেন্দু অধিকারীর সুরেই সুর মিলিয়ে নওশাদ বলেন, ঘটনায় যে পুলিশ যুক্ত এই গ্রেফতারি তারই প্রমাণ করে। এই দায় নিয়ে কি কলকাতার পুলিশ কমিশনার পদত্যাগ করবেন? প্রশ্ন নওশাদ সিদ্দিকীর।
এটি যে মামলা চলছে, এই মামলার জন্য একটা ইতিবাচক দিক। তবে শুধুমাত্র এই দুজনকে গ্রেফতার করলেই হবে না, এই ঘটনার পিছনে যে মূল মাথাগুলি আছে সেইগুলোকে দ্রুত চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আমাদের শুধুমাত্র দাবি নয়, পশ্চিমবাংলার মানুষের অলিতে গলিতে কান রাখলে শহর থেকে মফস্বল পর্যন্ত justice for RG Kar, justice for তিলোত্তমার আওয়াজ এই জন্যই তুলছে দ্রুত বিচারের জন্য। তাই আমরা চাইব সিবিআই সেই সমস্ত কালপিটগুলো মূল মাথা থেকে শুরু করে যারা এর সাথে যুক্ত সবার বিরুদ্ধে চার্জশিট গঠন করে কোর্টে জমা দিক এবং দ্রুত শাস্তির ব্যবস্থা করুক। এই ঘটনা যখন ঘটেছিল, কলকাতা পুলিশের বেশ কর্তারা বলছিলেন পুলিশ নাকি এই ঘটনার সাথে বা ধামাচাপা দেওয়ার সাথে কোনোভাবেই যুক্ত নয়। এখন একটা জিনিস পরিষ্কার হচ্ছে, সিবিআই অ্যারেস্টের পরে যে ওখানে পুলিশ এই ঘটনার সাথে যুক্ত আছে এবং এভিডেন্স ট্যাম্পারিং এর সাথেও যুক্ত আছে। এই দায় নিয়ে কি কলকাতা পুলিশের সিপি পদত্যাগ করবেন, না রাজ্যের স্বাস্থ্য সচিব তিনিও পদত্যাগ করবেন? আর মাননীয় উদ্দেশ্যে বলবো, কলকাতা পুলিশের সিপি এবং স্বাস্থ্য সচিবকে এবার অব্যাহতি দিন। তদন্তের বিষয়ে রাজ্য সরকার অথবা পুলিশ প্রশাসন যদি সিবিআইকে সহযোগিতা না করে, অসহযোগিতামূলক আচরণ করে, সেটাও প্রকাশ্য সিবিআই নিয়ে আসুক। কারণ মানুষ রাস্তায় আছে, কোনোভাবেই ধামাচাপা দিক মেনে নেবে না। কারণ শহর থেকে মফস্বল justice for Tilottama, justice for RG Kar আওয়াজ উঠছে। মানুষ জাগ্রত আছে, মানুষ সজাগ আছে, কোনোভাবেই ধামাচাপাকে মেনে নেবে না।